আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একটা প্লান্টার তৈরি করে নিলাম। এটা কিন্তু আমার পুরনো একটা ফ্লাওয়ার ভাস ছিল আর্টিফিশিয়াল, তো একটু নষ্ট হয়ে গিয়েছিল। ভাবলাম এই দুইটাকে মিলে একটা কাজে লাগানো যাক। আর সিমেন্টের যে বেসটা ছিল ওটা কিন্তু আমি দুই তিন বছর আগেই বানিয়েছিলাম একটা ভিডিও দেখে, সিমেন্ট দিয়ে এবং ছোট একটা টাওয়াল দিয়ে। তো এটাতে এতদিন হচ্ছে রিয়েল প্লান্ট রেখেছি, তবে আজকে ভাবলাম যে এটা দিয়ে নতুন কিছু করা যাক। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। তো এই তো এখানেই হচ্ছে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আজকে সকালে নাস্তায় ছিল ফ্রাইড রাইস। মাশাআল্লাহ আমার বাবাটা কিন্তু প্রথমে খেয়েছে আজকে, তবে সে খুব এনজয় করে খেয়েছে। তার জন্য কিন্তু এখানে কোনো রকম ঝাল দিইনি আসলে আমি। দেখতেই পেয়েছেন মরিচগুলো একদম আস্ত, মানে লম্বা করে কেটে দিয়েছি যাতে করে ঝালটা বেশি না ছড়ায়। আর প্রথমে কিন্তু আমি হচ্ছে যে চিকেন আর হচ্ছে একটু ডিম ভেজে নিয়েছি। এখানে আমি একটু পরিমাণ মানে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়েছি আর হচ্ছে লবণ দিয়ে ভেজেছি। কোনো প্রকার আমি মরিচ দিইনি। আমার কাছে কেন জানি এই টাইপের খাবারগুলো একটু ঝাল কম হলেই ভালো লাগে। তো সব সবজিগুলোর সাথে আমি সব কিছু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এই তো রাইসটা। ফ্রাইড রাইস আমার বরাবরই খুব পছন্দের একটা খাবার, যেটা একদম ঝটপট হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে এবং অনেক হেলদি। তো সকালবেলা এরকম একটা হেলদি নাস্তা করে ফেললে কিন্তু সারাদিন একদম রিফ্রেশ থাকা যায়। আপনাদের ভাইয়াও কিন্তু এটা পছন্দ করে। তো কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে একটু দমিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে রাইসটা যেহেতু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ ছিল, বাকি থার্টি পার্সেন্ট যাতে একদম সুন্দরভাবে বয়েল হয়ে যায়, কারণ একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই তো খুব সুন্দর ঝরঝরে একটা রাইস তৈরি হয়ে গেল। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু বানানো অনেক ইজি, দেখতেই তো পেলেন। আমি এক এক সময় এক এক রকমভাবে এটাকে তৈরি করি এবং সব সময় খুব মজা করে এনজয় করে খাই। তো এখানে কিন্তু ছিল এক কাপ চা, এটা অবশ্য ছিল আজকে একদম খাঁটি গরুর দুধের একটা চা। এত মজা হয়েছিল আজকের চাটা, কি বলবো, মানে অনেক মজা হয়েছিল।
তো এই তো সকালে নাস্তাটা আমি কিন্তু সেরে ফেললাম। এবার চলে গেছি দুপুরে রান্না করতে। এর মধ্যে কিন্তু বাবুকে খাইয়েছি, বাবুকে ঘুম পাড়িয়েছি এবং ঘরের টুকটাক কাজগুলো করার চেষ্টা করেছি, মানে কম বেশি, যেহেতু বাবু ঘুমিয়েছে। তো সব কিছুই কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। দেখা গেছে যে যেহেতু ছোট বেবি আছে, যে কাজগুলো একটু মানে ইজি মনে হয় ওইগুলো আসলে শেয়ার করি। যে কাজগুলো একটু কঠিন এবং সময় সাপেক্ষ ওগুলো কিন্তু আর আসলে ভিডিও আকারে আমি শেয়ার করতে পারি না, কারণ এমনিতেই ভিডিও করলে সময়টা একটু বেশি লাগে কাজের ক্ষেত্রে। এই কারণে আমি চেষ্টা করি যে একদম সিম্পলি আমি আসলে দেখিয়ে দিতে। এর পেছনে কিন্তু অনেক অনেক বাড়তি কাজ করি যেগুলো আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা হয়ে গেল এবং আমি এখানে হচ্ছে নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিলাম। হচ্ছে বললাম না এখন হচ্ছে ধনিয়া পাতার সিজন যেহেতু, তো এই ধনে পাতা যতদিন থাকবে আমি আসলে সব কিছুর মধ্যে ধনে পাতাটা দিতে পছন্দ করি। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এটা স্মেল, এটার টেস্ট আমার দুটোই একদম ভালো লাগে। আমি সব কিছুতে চেষ্টা করি ধনিয়া পাতাটা দিতে, যদি অবশ্য ঘরে থাকে। আর এখন তো আমার গাছে আছে, যখন খুশি যতগুলো খুশি নিয়ে এসে কিন্তু আমি অ্যাড করতে পারি আমার সব রান্নাতে। তো এই তো ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। আর কয়েকদিন যাবৎ কিন্তু আমি রাইস কুকারে ভাতটা রান্না করছি। খুব ইজি লাগছে আসলে, এখন আর মার গালার একটা ঝামেলা থাকে না। আমরা হচ্ছে বলেছিলাম আমি আগের একটা ভিডিওতে যে আমরা নতুন একটা চাল আসলে ট্রাই করেছি। এই চালটা দেখা গেছে আমার যদি দুই চার মিনিট একটু লেট হয়ে যায় মার গালতে একদম নরম হয়ে যায়, যে ভাতটা আপনার ভাই একদম পছন্দ করে না। তো রাইস কুকারে রান্না করার পর থেকে আমার এত স্বস্তি মিলেছে যে কি বলবো, ভাতটা একদম ঝরঝরে হয় এবং মার গালার আমার আর কোনো টেনশন করা লাগে না। তো এই তো আমি এখানে নিয়ে এসেছি যে আমার গতকালের যে বানানো কেকটা ছিল, এটা এই হাফ শেষ হয়েছে আর হাফ কিন্তু ফ্রিজে রাখবো দেখে আমি হচ্ছে একটু কেটে রেখে দিচ্ছি। কেটে রাখার সুবিধার্থে হচ্ছে আমি যখন খুশি পিস আকারে নিয়ে জাস্ট খেয়ে ফেলতে পারবো, আর তখন আর কাটার কোনো ঝামেলা থাকবে না। এরকম একটা কন্টেনারে আমি আসলে রেখে দিচ্ছি বক্সে। এভাবে আসলে সব কিছু আমি ফ্রিজে বক্স আকারে রেখে দিই, এতে করে ফ্রিজটা একদম ক্লিন থাকে। আর এখানে হচ্ছে একটু ডাল ভুনা করেছিলাম, ডাল ভুনাটাও হয়ে গিয়েছে, নামিয়ে ফেললাম। ডাল ভুনাটা আজকে হচ্ছে লেবুর পাতা দিয়ে করেছি। কে কে এরকমভাবে মানে তোমরা খাও অবশ্যই জানাবে। আমার হাজব্যান্ড আমাকে আসলে এটা শিখিয়েছে, তো খেয়ে দেখলাম ভালোই লাগে, লেবুর একটা ফ্লেভার থাকে পুরো ডাল ভুনায়। তো রান্না বাড়া কিন্তু আমার একদম শেষ, রান্নাঘর ক্লিন করে চলে এসেছি।
এই তো আমার ঘরের একদম সামনে এই দুইটা গাছ রেখেছি। এই দুইটা গাছ কিন্তু কোনো রকম রোদ্রে রাখা লাগে না, একদম ছায়াতেই খুব সুন্দর হয়। আর যেহেতু এগুলো বাহিরে একদম ধুলাবালু পড়ে সাদা হয়ে গিয়েছিল পাতাগুলো, তো এখন কিন্তু পাতাগুলো একদম সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন তারা বৃষ্টিতে ভিজে এসেছে। গোসল করে দিয়েছি। তো গাছকে গোসল করে কিন্তু আমিও গোসল করে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসেছি এবং এগুলোকে আমি সাথে সাথে ভাঁজ করে নিচ্ছি। যেহেতু আমার জামা কাপড়গুলো আমি নর্মালি কখনোই আয়রন করি না, যদি খুব দরকার না পড়ে, তো এই জন্য আমি হচ্ছে সাথে সাথে একদম গরম জামা কাপড় ভাঁজ করে নিই। এতে করে ভাঁজ করার পর যখনই আমি বের করি মনে হয় যেন এগুলো একদম আয়রন করা, কারণ গরম কাপড় চোপড় ভাঁজ করলে কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভারও ছড়ায় কাপড়ের সাথে। তাই তো যতগুলো জামা কাপড় ছিল সব কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি। আর এইবার চলে এসেছি সন্ধ্যার নাস্তা বানাতে। দুপুরে কিন্তু খাবার দাবার খেয়ে একটু রেস্ট করেছি আজকে। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে কিন্তু আজকে একটু ঘুমাতে পেরেছি দুপুরে। নর্মালি বাবু একদমই ঘুমায় না, তবে আজকে দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছিল, এই কারণে আমিও একটু শুয়েছিলাম। তো এখনও শুয়ে আছে, তো আমি ভাবলাম যে ঝটপট এই গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিই, যেহেতু দুই এক দুই দিন আগে হচ্ছে এগুলোকে খুব বেশি করে পানি দিয়ে বাইরে রেখেছি, গোড়াটা একদম ভিজে আছে, শুধুমাত্র পাতার মধ্যে পানি দিয়েছি। আর ওই তো দেখেন ওই রুমে কিন্তু বাবাটা ঘুমাচ্ছে। আর আমার নুডলসটা এর মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একদম কম পরিসরে আজকে রান্নাটা করছি, যেহেতু আমরা বাসায় দুজনই আছি, আমার বাবাটা আর কতই খাবে। তো দুই প্যাকেট নুডলস নিয়েছিলাম, এগুলো আমাদের যথেষ্ট মনে করেছি। তো নুডলসটা আমি সবসময় সিদ্ধ করে একটু পানি দিয়ে ধুয়ে নিই, এতে করে নুডলসটা একদম ঝরঝরা থাকে। আর কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিয়ে এসেছিলাম, এটা নুডলসে দেবো দেখে, মানে দেবো বলে। সবাই ভাববেন যে আপু কি শুরু করেছে, নুডলসের মধ্যেও ধনিয়া পাতা দিচ্ছে। আসলে আপু আমি এরকমই, আমার ধনিয়া পাতাটা এত ভালো লাগে, বললাম না সব কিছুতেই কিন্তু এখন ধনিয়া ধনিয়া পাতাটা দিব। তাই তো ধনিয়া পাতাগুলো আমি কিন্তু বেছে নিয়েছি। আর আপনারা সবসময় আসলে খেয়াল করবেন যে ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার অনেক রকম মিউজিক চলে, কার্টুন চলে। আসলে যখনই আমি ভয়েস ওভার দিই না কেন, আমার বাবাটাকে সাথে নিয়ে দিই এবং ওকে হচ্ছে টিভি অন করে পরে আমি হচ্ছে ভয়েস ওভারটা দিই। এই কারণে অনেক সময় দেখবেন অনেক রকম সাউন্ড আসে, আসলে সবাই এটাকে ইগনোর করবেন। আর আমার ভিডিওতে এই পর্যন্ত যারা আছে তাদেরকে বলে দিচ্ছি যে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এবং আমার ভিডিওটা কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এতে করে কিন্তু যখনই আমি নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে নুডলসের ডিমটা একদম ভেজে নিচ্ছিলাম পেঁয়াজের সাথে। যেহেতু আমার সাথে রুহানও খাবে, এই কারণে আমি এখানে আজকে কোনো রকম কাঁচামরিচ ইউজ করিনি, কাঁচামরিচটা ছাড়াই আমি করেছিলাম। যেহেতু সস দিয়ে আমি খেয়েছি এ কারণে আমার তেমন একটা আলগা ঝালের প্রয়োজন পড়েনি। সস দিয়ে দিলে কিন্তু একদম সুন্দর একটা ঝাল লবণের একটা ফ্লেভার আসে, মানে স্বাদ আসে। তো এই কারণে আমি আর মরিচটা দিইনি, যেহেতু রোহান খাবে। তো এই তো সন্ধ্যের নাস্তা কিন্তু আমার এটা ছিল আজকে। যদিও আমি একসাথে কিন্তু কেকটা খাইনি, পরবর্তীতে কেকটা খেয়েছিলাম, ভেবেছিলাম খেতে পারবো। তো যেহেতু আমার বাবাটা ঘুমাচ্ছে বলেইছি, তো ওর জন্য কিন্তু মেইনলি আসলে রান্না করা। তো ওর জন্য এরকম ছোট্ট একটা হটপটে আমি হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। যদিও সে এটা পুরোটা খায়নি, কয়েক চামচই খেয়েছিল। তো তার জন্য এই হটপটের মধ্যে রেখে আমি চলে এসেছি আজ একটা ক্লিনিং ভিডিও নিয়ে। একই দিনে ছিল, তবে এটা অনেক মানে বেশ কয়েক ঘন্টা পরে করা। রুহান হচ্ছে খেলা করছিল আর দেখতে পেলাম যে আমার ড্রেসিং টেবিলের উপরে যে ম্যাটটা ছিল এটার মধ্যে এত পরিমাণ মানে ময়লা লেগে আছে, মানে কয় অনেক দিন যাবত আমি এটাকে পরিষ্কার করিনি। বুঝতেই পারছেন ছোট বেবি নিয়ে আসলে সবসময় সব কাজ দেখলেও কিন্তু করা হয়ে ওঠে না। এই যে গ্লাসের মধ্যেও কিন্তু অনেক ময়লা ছিল, তো এগুলোকে আজকে আসলে ক্লিন করব দেখে বের করেছি। আর এই মাঝে আপনাদেরকে একটা টিপস দিই, যেহেতু ছোট বেবি আছে বাসায়, এই যে এটার মুখটা যে কি করেছে আমার সোনামণিটা হারিয়ে ফেলেছি। এটার মুখ দিয়ে যেহেতু আমি গাছের পানি স্প্রে করেছিলাম, তো এরপরে সে দেখার পরে খেলা করে একদম হারিয়ে ফেলেছে আর খুঁজে পাচ্ছিলাম না। ভাবলাম যে গ্লাসের মধ্যে আমি কি দিয়ে স্প্রেটা করি। এরপর আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে ব্রাশ একটু চুবিয়ে ব্রাশটা দিয়ে স্প্রে করলে আসলে দেখতে পাচ্ছিলাম যে একদম স্প্রে করার মতোই হয়ে যাচ্ছিল। আর ব্রাশটা আনাতে সুবিধাই হয়েছিল, যেখানে একটু দাগগুলো একদম চেপে বসেছিল ওগুলোকে ঘষা মাজা করে একদম ক্লিন করে ফেলেছি এবং আমার ড্রেসিং টেবিলের আয়নাটা একদম ক্লিন হয়ে গিয়েছে। আর সব কিছু আমি আসলে ক্লিন করে নিচ্ছিলাম। আর দেখেন আমার বাবাটা কি করছে, ঘর বাড়ি সে এলোমেলো দেখলে যেন বেশি খুশি হয়, বেশি খুশি থাকে। তো এই ড্রয়ারটার উপরে সে এত লাফালাফি করছিল, খেলছিল, আমি ভাবলাম যে আচ্ছা সে খেলা করুক, আমি এই ফাঁকে সব কিছু পরিষ্কার করে ফেলি, যাতে সেও একটু বিজি থাকলো, আমার কাজকেও ডিস্টার্ব না করে।
তো এই তো আমি কিন্তু আমার পুরো ড্রেসিং টেবিলের যে উপরে পাশ ছিল, নিচের পাশ ছিল, সব কিছু আমি একদম মুছে ক্লিন করে ফেলেছি একটা ওয়েট টাওয়াল দিয়ে। তো এই তো সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর এটা হচ্ছে ফাইনাল লুক ছিল। একদম ঝকঝকা হয়ে গিয়েছিল, চকচকে। পাশের গ্লাসগুলো কিন্তু আমি আসলে ক্লিন করে ফেলেছি, যদিও সেগুলো আর দেখানো হয়নি, তবে পুরোটাই কিন্তু আমি একদম ক্লিন করেছিলাম। আর এখন অনেকটা পাতলা লাগছিল ড্রেসিং টেবিলটা। তো আমার ড্রেসিং টেবিলের পাশে হচ্ছে আমার দরজার পেছনে একটা হ্যাঙ্গার আছে, যেখানে আমি সব বোরকাগুলো রাখি। তো বোরখাগুলো একটু অর্গানাইজ করে আজকে গুছিয়ে নিলাম, অনেক দিন যাবত এগুলোকে গোছানো হচ্ছিল না। তো এক এক করে আমি আসলে ভাবলাম যে এই পাশ পুরোটা একদম ক্লিন করে ফেলি, গুছিয়ে ফেলি। আর এখানে কিন্তু শুধু একটা একটা করে বোরকা রাখা না, এগুলো নিচে তিনটা, চারটা, দুইটা, একটা এরকম করে আসলে যেখানে যেটা রাখতে সুবিধা হয়েছে সে এগুলো গুছিয়ে নিয়েছি। আর একদম শেষেরটাতে আমি হচ্ছে সবগুলোর হিজাব রেখেছি, আর যেটা সবসময় আমার ব্যবহার করা একটা ব্যাগ রেখেছি। এই ব্যাগটা আমি সচরাচর মানে কোথাও গেলে ব্যবহার করি। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।